হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে baranda Bagan এ চলে আসলাম আর এসে একটা নতুন ফুল দেখতে পেলাম, নীল অপরাজিতা। বেশ অনেকদিন পর ফুটেছে। সেই সাথে আজকে baranda Bagan এ বেশ অনেকগুলো ফুল ফুটেছে। আমার baranda Bagan এ আমি বরাবরের মতোই রাত্রেবেলা পানি দিতাম, তবে আজকাল কেন জানি না রাত্রেবেলা পানি দিতে একদমই ভুলে যাই। এজন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি গাছগুলো কেমন যেন একটু হয়ে যায়, তাই সকাল সকাল পানি দিয়ে দেই। এখন যা রোদের তাপ পড়ছে, এই রোদের তাপে আমাদেরই সারাদিন গলা শুকিয়ে যায়, আর গাছেদেরই বা কী হবে। দুই বেলা নিয়ম করে পানি দেওয়া উচিত। তারপরও এখন আমি রাত্রেবেলা পানি দিতে ভুলে যাই, সকালে উঠে গাছগুলো একদমই নিস্তেজ হয়ে যায়। যাই হোক, চলে এলাম রান্নাঘরে, সকালের জন্য নাস্তা তৈরি করব। আজকাল আমার বাচ্চারা সেমাই খেতে অনেক বেশি পছন্দ করছে, তো এই সেমাইটা শেষ হয়ে গেলে আমি আবার অনেকগুলো টেলে রাখি। টেলে বক্স ভরে রেখে দিলে দেখা যায় বাচ্চারা যখন খেতে যায় তখনই ঝটপট রান্না করে দেওয়া যায়। গতদিনই শেষ হয়ে গিয়েছিল, রাতে আর টেলে রাখতে মনে ছিল না, তাই সকাল সকাল একটু টেলে নিলাম। আর অন্য চুলে আমি দুধ বসিয়ে দিয়েছি, তো গরুর দুধটা আমি ভালো করে গরম করে নেওয়ার পর এখন আমি সেমাই দিয়ে দিলাম। আমার বাসায় সবসময় গরুর দুধ থাকে, ছোটো মেয়েকে গরুর দুধ খাওয়াতে হয়, এজন্য দেখা যায় যে কোনো নাস্তার আইটেম কিন্তু আমি গরুর দুধ দিয়ে রান্না করি। সারা দিনের মধ্যে সকালে একবার ছোটো মেয়েকে দুধ খাওয়াতে হয় পিটারে করে, এটা ওর অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো এজন্য দেখা যায় গরুর দুধ সবসময় বাসায় রাখতে হয়, আর বাসায় যে কোনো নাস্তা তৈরি করার ক্ষেত্রে গরুর দুধটাই আমরা ব্যবহার করি। আর এই তো সকালের নাস্তায় আজকে বাচ্চাদেরকে সেমাই রান্না করে দিলাম, আর অন্যান্য দিন দেখা যায় অন্যান্য আইটেমও তৈরি করে দেই। বাচ্চাদেরকে নাস্তা খাওয়ানোর পর দুপুরের জন্য রান্নাবান্না করব। আর হঠাৎ করে জানতে পারলাম আজকে বাসায় মেহমান আসবে, তো মেহমানদের জন্য তো একটু রান্নাবান্না করতেই হবে। তবে বাসায় বাজারে যাওয়ার মতো কেউ নাই, তাই তো বাজার থেকে নতুন কিছু আনতে পারলাম না মেহমানদের জন্য। ফ্রিজে যা আছে তাই রান্নাবান্না করতে হবে। আর এই তো বাচ্চাদেরকে নাস্তা খাওয়ানো শেষ করে ঝটপট রান্নাঘরে চলে এসেছি। আর আমার রান্নাঘরের পাশেই এই টিনের চালটা, এখানে বেশ অনেক কাক থাকে, আর এই কাকেদের কিন্তু আমি খাবার দিই। একটু আগে আমি মাছ দিয়েছিলাম, ওরা এখানে মাছ খাচ্ছিল। আর এইদিকে আমি অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আমি এখানে একটা ভাজি করে নিচ্ছি, আর অন্য পাশে বাকি অন্যান্য আইটেমগুলো একটু গুছিয়ে রেডি করে নিচ্ছি।
আর এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, চাইলে আসলে বেশিক্ষণ সময় ধরে রান্নাঘরে থাকতে পারি না। অন্যান্য দিন দেখা যায় আমি দুই একটা আইটেম রান্না করি, রান্না বান্নার বেশি ঝামেলা করি না। তবে আজকে যেহেতু মেহমান আসবে, একটু বেশি আইটেম তো করতেই হবে। জানি না কিভাবে কতটুকু পারবো, অনেক কিছুই রান্না করার ইচ্ছে ছিল, তবে গরমে অস্থির বানিয়ে ফেলেছে, এজন্য আসলে সব কিছু করতেও পারিনি। সকাল থেকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম আর দুপুর পর্যন্ত আমি রান্নাবান্না করেছি। তবে অত বেশি আইটেমও রান্না করিনি, কিন্তু অনেকটা সময় ধরে রান্না করেছি, তবে অত বেশি আইটেমও না, কারণ মাঝখান দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে বিশ্রাম করতাম। একটা আইটেম রান্না করার পর আমি আবার গিয়ে শুয়ে পড়তাম ফ্যানের নিচে, আবার কিছুক্ষণ পরে এসে আবার আরেকটা আইটেম রান্না করতাম। এতে করে আমার সময়টা অনেক বেশি লেগেছে। কি আর করা, রান্নাঘরে যে বেশিক্ষণ সময় ধরে থাকতে মন চায় না। কার কী অবস্থা হয় জানি না, তবে আমাকে প্রচুর পরিমাণে ঘামায়, আর ঘামের যন্ত্রণা আমি পুরো পাগল হয়ে যাই। যাই হোক, এই দিক দিয়ে আমি রুই মাছ দিয়ে ডাটা তরকারি রান্না করেছি। ডাটা তরকারি বেশ অনেক দিন পরে রান্না করেছি, আমার হঠাৎ করে খেতে ইচ্ছে করছিল, তাই আরিয়ার পাপাকে বলেছিলাম ডাটা আনতে, আর আজকে ডাটা তরকারি রান্না করেছি। রান্নাটা দেখতে অনেক সুন্দর হয়েছে। অন্যদিক দিয়ে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিম ভুনা করব। আর এই তো এটা হচ্ছে বেশ কিছুক্ষণ পরে আবার এসেছি মুরগির মাংস রান্না করতে। এভাবেই কিছুক্ষণ পর পর এসে এসে আমি এক একটা আইটেম রান্না করতাম, আর বাকি সময়টা ধরে সংসারের অন্যান্য কাজ করতাম বা একটু ফ্যানের নিচে বসে থাকতাম। আজকাল আসলে অনেক কাজ করব করব করে করা হয় না, এত পরিমাণ ঘামায় আর এত পরিমাণ খারাপ লাগে, এই গরমের মধ্যে কাজ করাটা যে কি কষ্টকর। অনেক জায়গায় শুনতেছি বৃষ্টি হচ্ছে, তবে আমাদের এখানে বৃষ্টিই হচ্ছে না। ইদানিং দেখা যায় মাঝে মধ্যে হঠাৎ করে মেঘলা আকাশ হয়ে যায়, মনে হয় বৃষ্টি হবে, তবে বৃষ্টিই হয় না। আর এই তো মোটামুটি সব রান্নার শেষে এখন হচ্ছে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি। তবে এই ঢেঁড়স ভাজিটা আমি করিনি, অলরেডি বাসায় মেহমান চলে এসেছে, আর মেহমানরা এসে দেখে যে এখনও আমার রান্না বান্না প্রায় হয়ই না। তো তারপরে আমার মা হচ্ছে ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছে। আর আজকে মেহমানদের সাথে কিন্তু আমার মাও এসেছে। মা বাসায় আসলে তো আর তেমন একটা ঝামেলা হয় না, দেখা যায় আমি যে কাজটা করতে পারি না বা আমি কাজের মধ্যে অনেক বেশি হিবিজিবি হয়ে যায়, তখন আমার মাই আমাকে সমস্ত কাজে হেল্প করে। মারা পাশে থাকলে তো আর কোনো চিন্তাই করতে হয় না সন্তানদের, বিশেষ করে আমার মা আমার কাছে থাকলে আমার আর কষ্টই হয় না। মায়ের সাথে আজকে আমাদের বাসায় নতুন একজন মেহমান এসেছে, তিনি আজকে প্রথমবারই আমাদের বাসায় এসেছে। তবে ওইভাবে ওনাকে তেমন একটা আপ্যায়ন করতে পারিনি, যেহেতু আরিয়ার পাপাও বাসায় ছিল না, বাজার থেকে কোনো কিছু আনাতে পারিনি, তাই তো ফ্রিজে যা ছিল তাই মোটামুটি করে রান্নাবান্না করে নিয়েছি। যাই হোক, ওনারা দুপুরে খাওয়া দাওয়া করে আবার চলেও গিয়েছে। তো ওনারা আসার সময় বাচ্চাদের জন্য বেশ অনেক ধরনের খাবার নিয়ে এসেছিল। তো বেশিরভাগ আইটেমগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের জুস এনেছে। আর এই তো এখানে লিচু এনেছিল, তো এই লিচুগুলো অনেক বেশি মিষ্টি ছিল, আমি লিচু খেয়ে নিচ্ছি। সেই সাথে আমার মা কিন্তু আমাদের গাছের কাঁঠাল নিয়ে এসেছে আমার জন্য।
এটা হচ্ছে সন্ধ্যার সময়, বাচ্চারা এখন ঘুমাচ্ছে, তাই আমি একা একা একটু লিচু খেয়ে নিচ্ছি। লিচু আমারও অনেক বেশি পছন্দের আর আমার মেয়েদেরও অনেক পছন্দের। আর লিচুগুলো অনেক বেশি মজা ছিল, তাই তো আমি বেশ অনেকগুলো খেয়ে নিয়েছি। আর এই তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে কিছু কথা মনে পড়ে গেল, সেই সাথে আপনাদেরকেও মনে করিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখবো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কারণ আপনাদের একটি লাইক আপনাদের মতো কিছু সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। ইদানিং আমার ভিডিওতে ভিউই আসতেছে না, জানি না কেন, হঠাৎ করে চ্যানেলটা এত ডাউন হয়ে গেল। মনে হচ্ছে নতুন চ্যানেল খুলেছি, নিজেকে সেই তিন চার বছরের আগেতে দেখতে পাচ্ছি যখন নতুন চ্যানেল খুলেছিলাম ভিডিওতে তেমন ভিউ আসতো না, আর এখন ঠিক সেই অবস্থাই হয়েছে। সত্যি বলতে চ্যানেলের এই অবস্থা দেখে অনেক বেশি খারাপ লাগছে, এজন্য নিত্য নতুন ভিডিও তৈরি করতেও ভালো লাগছে না। তাই তো আসলে অনেকদিন পরপরই একটা নতুন ভিডিও দিয়ে থাকি। একজন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য এটা কতটা কষ্টকর সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আর এই তো এদিক দিয়ে রাত্রেবেলা বাসার মধ্যে হঠাৎ করে একটা পাখি ঢুকে গিয়েছে, এজন্য আরিয়ার বাবা ফ্যানও অফ করে দিয়েছে, না হলে দেখা যেত ফ্যানের বাড়ি খেয়ে পাখিটা মারা যেত। পাখিটাকে কোনোভাবে শান্ত করা যাচ্ছে না, শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। প্রায় আধা ঘন্টা ধরে এটা বাসার মধ্যেই ছিল। তারপর আরিয়ার পাপা অনেক কষ্ট করে এটাকে বাসা থেকে বার করেছে। তো আজকে আর তেমন একটা ভিডিও করা হয় না, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।